উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সমস্ত কাটাতার, সমস্ত বেড়া, সমস্ত দরজা, সমস্ত বর্ডার উন্মুক্ত করে পৃথিবীর 200 কোটি মুসলমানকে এক হয়ে আবার খেলাফত প্রতিষ্ঠার সুযোগ করে দিয়ে দেখো, তারপর কোথায় আসবে, কবে আসবে, কোন ময়দানে কত লক্ষ খেলা হবে, খেলা হবে, আবার খেলা হবে। এত প্রয়োজন নাই। এই বাংলাদেশের ঈমান, এই বাংলাদেশের ইসলাম, এই বাংলাদেশের মসজিদ, এই বাংলাদেশের মাদ্রাসা, এই বাংলাদেশের ওলামা, এই দেশে বাংলাদেশের শরিয়া, এইগুলিকে রক্ষণাবেক্ষণ করার জন্য, আমেরিকার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, রাশিয়া চীনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, ইন্ডিয়ার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য সারা দেশ থেকে মাত্র 1 লক্ষ যুবক আমার প্রয়োজন। কারা প্রস্তুত? দাঁড়িয়ে আমাকে দেখা। পূর্বাভাস শুরু হয়ে গেছে, আখেরি লড়াইয়ের সময় এখন সন্নিকটে। যে আখেরি লড়াই যখন হবে, একদিকে হক, একদিকে বাতিল, একদিকে ঈমান, একদিকে কুফর, একদিকে তাওহীদ, একদিকে শিরকের লড়াই যখন বেঁধে যাবে, গোটা বিশ্বের মুসলমানরা একটি রণাঙ্গনের দিকে ছুটতে থাকবে। রক্ত রঙিন একটি পতাকা নিয়ে, কালেমার পতাকা নিয়ে, শাহাদাতের পতাকা নিয়ে তারা ছুটে যাবে। তখন হয়তোবা বাঙালি মুসলমানদের কণ্ঠে কুচকাওয়াজের সময় হয়তোবা উচ্চারিত হবে, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হো হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা, তৌহিদ কি আমানত হ্যায় সিনোঁ মে হামারে, আসান ही মিটানা নামো নিশা হামারা। কথা ঠিক কিনা জোরে বলেন? বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন, মুসলিম মোরা মানুষের গড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, অত্যাচারীর খোলা তলোয়ার কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। I अर्द पाक तेरी हुर्मत पे कट मरी हम, अब तक तेरी रगों में है खून बहा हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। আমাদের মাঝে যদিও বা আছে সহস্র কাটাতার, একই তাকবীরে জেগে ওঠি মোরা আল্লাহু আকবার। ও হো হো হো, আমাদের মাঝে যদিও বা আছে সহস্র কাটাতার, একই তাকবীরে জেগে উঠি মোরা আল্লাহু আকবার। 200 কোটি মুমিনের দিল মিলে মিশে একাকার, বাধা নয় কোনো সৈন্যবাহিনী রাষ্ট্র বা সরকার। পৃথিবীর যেথা কাঁদে মুসলিম, জিহাদি নাকারা বাজে দ্রিম দ্রিম। পৃথিবীর যেথা কাঁদে মুসলিম, জিহাদি নাকারা বাজে দ্রিম দ্রিম। বাধার প্রাচীর পেরিয়ে আমরা সেখানেই যেতে চাই, সেখানেই যেতে চাই, সেখানেই যেতে চাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। বাতিল সে দবনে ওয়ালে আয় আসমান ही हम सुबार कर चुका है तू इम्तिहा हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। দেশ পরিচয় যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। সীমানা বাধা আছে? বাধা আছে, কিন্তু সীমানা দিয়ে আমরা বাধা পড়ে আছি। আজকে আরাকান যখন রক্তাক্ত হয় আমরা কান্না করতে পারি, হাহুতাশ করতে পারি, সাহায্য করতে পারি না। আজকে আফগানিস্তান যখন তামা বানিয়ে দেওয়া হয় বোমা মারতে মারতে, পাকিস্তানের, বেলুচিস্তানের পশতুন মুসলমানরা প্রস্তুত হয়ে থাকেন, কাটাতার পেরিয়ে সেই জিহাদে শরিক হতে পারেন না। আজকে ইরাককে যখন ধ্বংস করে দেওয়া হয়, পাশের রাষ্ট্র তাকে সাহায্য করতে পারে না। আজকে ফিলিস্তিনকে যখন ধ্বংস করে দেওয়া হয়, পাশের দেশগুলো সেখানে সাহায্য করতে পারে না কাঁটাতারের কারণে, ঠিক কিনা বলেন? সেই কাঁটাতারের বিরুদ্ধে, সেই কাঁটাতার উঠিয়ে দেওয়ার জন্যে আরো 24 বছর আগে, দুই যুগ আগে বাংলাদেশের একজন তরুণ কবি একটা কবিতা লিখেছিলেন। সেই কবি আমি চিন্তা, চেষ্টা, আহ্বান একান্ত তারুণ্য থেকে করে আসছি। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। কারা কারা পক্ষে আছেন আওয়াজ তুলো, ঠিক কিনা বলেন? এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান। সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও, ভুলে যাও, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও।
উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সমস্ত কাঁটাতার, সমস্ত বেড়া, সমস্ত দরজা, সমস্ত বর্ডার উন্মুক্ত করে পৃথিবীর 200 কোটি মুসলমানকে এক হয়ে আবার খেলাফত প্রতিষ্ঠার সুযোগ করে দিয়ে দেখো, তারপর কোথায় আসবে, কবে আসবে, কোন ময়দানে কত লক্ষ খেলা হবে, খেলা হবে, আবার খেলা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের।
ঠিক তখন যখন আমাদের ভারতবর্ষের পাক ভারতের মুসলমানরা সেই লড়াইয়ে অবতীর্ণ হবে, হয়তোবা তারা তখন উর্দু ভাষায় সেটা গাইতে থাকবে, জুনুব সে শিমাল তক দিওয়ার খোল দো, দুনিয়া কে মুসলমানों की जंजीर तोड़ दो, जुनूब সে শিমাল তক দিওয়ার খোল দো, দুনিয়া কে মুসলমানों की জঞ্জির তোড় দো। হয়তোবা আরব মুসলমানরা গাইতে থাকবে একই কথা আরবি ভাষায়, ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল, ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল। হয়তো পশ্চিমা বিশ্বের মুসলমানরা ইংরেজি ভাষায় গাইতে গাইতে আসবে, open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world, open open the border. গাইতে পারে না? সেটাই হবে তখন আমাদের দাবি, সেটাই হবে আমাদের চাওয়া, সেটাই এখনো আমাদের অপেক্ষা। ঠিক কিনা ধরে বলেন? বাংলাদেশকে বাংলাদেশের মুসলমানরা বলতেছি, ছোট চোখে দেখবেন না, নিচু চোখে দেখবেন না। গোটা দুনিয়ার হক বাতিলের চূড়ান্ত লড়াইয়ের জন্য বাংলাদেশকে খোদ আল্লাহ পাক একটা দুর্গে পরিণত করে রেখেছেন। সেই দুর্গের সৈনিক কারা হাত তুলে দেখাবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখেন, কোন দাওয়াতের অনুষ্ঠানে, কোন বিয়ের অনুষ্ঠানে ধরেন 100 পাতিল দই আনা হয়েছে, আনা হয় না? বলে যে 80 পাতিল দই এটা মেহমানের জন্য নিয়ে যাও, বের করে খাওয়াইতে থাকো, 20 পাতিল থাকুক, যদি পরে লাগে, যদি আরো মেহমান আসে, যদি শর্ট পড়ে, আছে কিনা নিয়ম? 4 ডেক রান্না হচ্ছে, 3 ডেক আগে খাওয়াও, একটা ডেক রাখো পর্দার আড়ালে, যদি পরে শর্ট পড়ে, যদি লাগে, ঠিক কিনা?
রিজার্ভ সেনাবাহিনী রাখা হয়, যদি পরে লাগে, প্রয়োজন যদি হয়। ঠিক তদ্রূপ রব্বুল আলামিন সারা পৃথিবীতে একটা লড়াই, সেই ইবলিসকে এক পক্ষের অধিনায়ক আর এক পক্ষের অধিনায়ক আদমকে বানিয়ে দুনিয়াতে শুরু করে দিয়েছিলেন। খেলা হবে, এটা হবে না, খেলা হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। সেই ইবলিসের সঙ্গে আদমের বিজয় হয়েছে, আমরা ছিলাম আদমের পক্ষে, ঠিক কিনা বলেন? আমরা ছিলাম নমরুদ আর ইব্রাহিমের মধ্যে ইব্রাহিমের পক্ষে আমাদের বিজয় হয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা ফেরাউন এবং মুসার সেই লড়াইয়ে মুসার পক্ষে ছিলাম, মুসার বিজয় হয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা আমেরিকা আফগানিস্তানের লড়াইয়ে আফগানিস্তানের পক্ষে ছিলাম, আফগানিস্তানের বিজয় হয়েছে কিনা জোরে বলেন, চিৎকার করে বলেন। আমরা ইসরায়েল ফিলিস্তিনের লড়াইয়ে ফিলিস্তিনের পক্ষে, ইনশাআল্লাহুল আজিজ অচিরেই ফিলিস্তিনের বিজয় অর্জিত হবে ইনশাআল্লাহ। আর এই চলমান লড়াইয়ের শেষ প্রান্তে, চলমান লড়াইয়ের শেষ প্রান্তে একটার পর একটা বেজ খাইতে উঠে বসে, আবার উঠে আরেক বেজ বসে, লড়াই শুরু হয়, শেষ হয়, আজকে এখানে, কালকে সেখানে, আজকে পশ্চিমা বিশ্বে, আজকে মধ্যপ্রাচ্যে, আজকে মধ্য এশিয়ায়, আজকে উত্তর পূর্ব এশিয়ায় হচ্ছে। সর্বশেষ যখন প্রয়োজন হবে আল্লাহ পাক রিজার্ভ ফোর্স, 20 কোটি মুসলমানকে রিজার্ভ ফোর্স বানিয়ে সাগরের পারে গোপন এক জায়গায় নীরবে দুর্গ বানিয়ে বাংলাদেশে রেখে দিয়েছেন। ঠিক কিনা ধরে বলেন? সেই রিজার্ভ ফোর্সের সৈনিক কারা হাত তুলে দেখাবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। খুব বেশি নয়, আজকে যদি কাঁটাতার খুলে দেওয়া হতো, চলমান ফিলিস্তিনের লড়াইয়ে কম হলেও বাংলাদেশের 10 লক্ষ যুবক অংশগ্রহণ করতো, ঠিক কিনা বলেন? ঠিক কিনা ধরে বলেন? এত প্রয়োজন নাই। এই বাংলাদেশের ঈমান, এই বাংলাদেশের ইসলাম, এই বাংলাদেশের মসজিদ, এই বাংলাদেশের মাদ্রাসা, এই বাংলাদেশের ওলামা, এই দেশে বাংলাদেশের শরিয়া, এইগুলিকে রক্ষণাবেক্ষণ করার জন্য, আমেরিকার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, রাশিয়া চীনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, ইন্ডিয়ার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য সারা দেশ থেকে মাত্র 1 লক্ষ যুবক আমার প্রয়োজন। কারা প্রস্তুত? দাঁড়িয়ে আমাকে দেখা।
সাবিলুনা জিহাদ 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 চাই। সাবিলুনা সাবিলুনা আকসা আকসা জিন্দাবাদ জিন্দাবাদ।